হ্যালো এভরিওয়ান, অগোছালো মুহূর্তের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, সাথে একটা স্পেশাল দিন, এই জন্য সকাল সকাল উঠে পড়েছি। চলো আজকের দিনটা তোমাদের সাথে শুরু করছি। সকালবেলা উঠেই আবার কাণ্ডটা দেখো, আমি বলেছি এই লোশনটা ফেলে দেবো, শেষ হয়ে গেছে তাই। আর মা সকালবেলা এটা কেটে এনে বলছে, দেখ এখানে অনেকটা আছে, এখন তুই ফেলে দিবি বলছিল, অনেক দিন চলে যাবে। সত্যি প্রতিটা বাঙালি পরিবারে হয়তো আমাদের একই গল্প। এখন আমি একটু আটাটা মেখে নিচ্ছি, সকালবেলা রুটি করবো আর একটু সাদা আলুর তরকারি করবো। নতুন আলু তো, তাই খুব বেশি খোসা ছাড়াতে হয় না। আর এই সাদা আলুর তরকারিটার সাথে না একটা আলাদাই ভালো লাগা জড়িয়ে আছে। ছোটোবেলায় মা যখন লুচি বা রুটি করতো, প্রায় সময় এই সাদা আলুর তরকারি করতো। আর খুব কম, মানে কোনো মশলা টশলা ছাড়াই খুব সুন্দর খেতে লাগে আর খুব শর্টকাট। বা যখন স্কুলে রুটি দিত তখন এই সাদা আলুর তরকারিটাই আমাদের দিত। আর বড় হয়ে আমি এখন বাবা মার জন্য এটা করি। তোমাদেরকে বলছিলাম না একটা স্পেশাল দিন, স্পেশাল দিনটা হলো আমার দাদার জন্মদিন। যদিও আমি ভিডিওটা রবিবার দিন আপলোড করতে পারিনি ব্যস্ততার কারণে, আমি ভিডিওটা পরেই আপলোড করছি। আমি একটু আটাটা মেখে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, আর একটু আলুটা তো তখন কেটে নিলাম, একটা টমেটো কুচি করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। একটু কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরা দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আমি এই রবিবারটা আর প্রতিদিন কাজ থেকে বাড়ি ফিরে রাত্রেবেলাটা মাকে যতটা পারি হেল্প করার চেষ্টা করি, অ্যাটলিস্ট রান্নার দিক থেকে এই কাজগুলো আমি করার চেষ্টা করি। যেহেতু সারা সপ্তাহ বাইরে থাকি আর সকাল থেকে মা আমার টিফিন করা থেকে অনেক সকালে ওঠে, এই জন্য রবিবার দিনটা আর রাত্রেবেলাটা আমিই করার চেষ্টা করি। এই টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধটা একটু ভালো মতো হয়ে যায়। মা এখানে জামা কাপড় মেলে মেলছে ছাদে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে আর আমাদের এই ছাদ থেকে না নিচটা খুব সুন্দর দেখতে লাগে, চারিদিকে সবুজ গাছপালা তো খুব ভালো লাগে দেখতে। ভাজা হয়ে গেছে, এখন একটু শুধু জল দিয়ে দেবো, ব্যাস তাহলেই ফুটতে থাকবে। আর নামানোর সময় একটু ধনেপাতা দিয়ে দেবো আর একটু মিষ্টি দিয়ে দেবো। আজ দুপুরবেলা আসলে অনেক রান্নাবান্না আছে, চিলি চিকেন হবে আর ফ্রায়েড রাইস হবে আর চিকেন কষা। আর দাদার একটা বন্ধুও আসবে, এই জন্যই আরও সকাল সকাল উঠে পড়া, যাতে কাজগুলো এগিয়ে যায় তাড়াতাড়ি। একটু রুটি করে নেবো, মা তাই এগুলো বেলে দিচ্ছিলো আর আমি রুটিগুলো ভেজে নিচ্ছিলাম।
সত্যি আমরা বড় হয়ে গেলে কেমন বাবা মা হয়ে উঠি না, তখন নিজের খুশির থেকেও মনে হয় তা পরিবারের মানুষগুলো, কাছের মানুষগুলো ভালো থাকলে খুব বেশি ভালো লাগে। আমাদের সব রুটি করা হয়ে গেছে, এখন মা আর আমি একটু ভাত খেয়ে রুটি খেয়ে নিচ্ছি। রুটির সাথে তরকারিটা যে করলাম, একটু তেল রোদে দিয়েছি। তেলটা আমি কারি পাতা, অ্যালোভেরা, জবা ফুলের পাতা অনেক কিছু দিয়ে বানিয়েছি, রোদে দিয়েছিলাম, যেহেতু জমে যায় নারকেল তেল। মা আমাকে একটু মাথায় তেলটা দিয়ে দিচ্ছে। তেলটা খুবই ভালো, যাদের চুল পড়ে তারা ইউজ করতে পারো। দাদা এখানে লালুর সাথে খেলছিল আমাদের। মা এখানে বসিয়ে দিয়েছে চিকেন কষাটা, আর আমিও তেল বসিয়ে দিয়েছি। এখানে একটু আলু ভেজে নিয়েছে, আর চিলি চিকেনের জন্য আছে আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা চেরা। আর ফ্রায়েড রাইসের জন্য একটু সবজি কেটে নিয়েছি, কাজু বাদাম আর কিশমিশ ভেজানো আছে। চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজ। আর এখানে আমি একটু ম্যারিনেট করে নিয়েছি, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম এগুলো দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর একটু গোলমরিচ দিয়েছিলাম। মা একটু জামা কাপড়গুলো ভিজিয়ে এসেছিলো, তাই ওটা একটু ধুয়ে দিচ্ছে। ততক্ষণ আমি একটু পেঁয়াজটা ভেজে নিই, তারপর মা এসে চিকেনটা রান্না করবে। আমার মা না এই চিকেনটা দারুণ রান্না করে, এই জন্য মাকে বললাম তুমিই রান্না করো, আমি চিলি চিকেনটা করে নেবো আর ফ্রাইড রাইসটা করে দেবো। আমি চিলি চিকেন এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, আর মারও এখানে মশলা কষা চলছে। হয়ে গেছে ভাজা, এখন এইটা তুলে নিচ্ছি, আরেকবার দেবো তাহলেই হয়ে যাবে। এই যে আমি চিকেন পকোড়াগুলো তুলে নিয়েছি, প্রথমবার যেগুলো দিয়েছিলাম আর একটু দিয়েছি, ভাজা হচ্ছে। আর মা এখানে চিকেনটা কষিয়ে নিচ্ছে। এই চিকেন কষা খাওয়ার জন্য মার পেছন পেছন দাঁড়িয়ে থাকতাম, এত ভালো লাগে। আর চিকেনটা হয়ে গেছে, আর চিলি চিকেনটাও হয়ে গেছে। এখন ভাত বসিয়ে দিয়েছি ফ্রায়েড রাইসের জন্য।
ছোটোবেলায় এই চিকেন কষায় জল দিয়ে দেওয়াটা একটা আলাদা আতঙ্ক ছিল না? মনে হয় এই বুঝি জল দিয়ে দেবে, এই বুঝি চিকেন কষার একটা পিস আমি পেলাম না। চিলি চিকেনটার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। এবার মাই ফ্রায়েড রাইসের চালটা দিয়ে দেবে। জলটা একটু গরম করে নিয়েছে, আর চালটা ভিজিয়ে রেখেছিলো প্রায় ত্রিশ মিনিট মতন। আর এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবে। এই যে হয়ে গেছে আমাদের ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর চিকেন কষা আছে ওদিকে। এখন আমরা খেতে বসে পড়বো। খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আর আমি একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম বাড়ির সামনেটা। কি সুন্দর ফুল হয়েছে দেখো এদিকে, আর এখানে আছে সর্ষে ফুল। এই সর্ষে ফুল নিয়ে ছোটোবেলায় প্রচুর খেলতাম এই সর্ষে ফুল খেতে। তো তাহলে এখানেই আমি শেষ করছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, টাটা।